স্কলারশিপ নিয়ে সম্পূর্ণ বিনামূল্যে স্নাতকোত্তর করুন সুইডেনে। ইউরোপের অন্যতম দেশ সুইডেন বছরের পর বছর ধরে নাগরিকদের কাঙ্ক্ষিত অর্থসামাজিক অবস্থা নিশ্চিত করে আসছে। সুইডেন বিশ্ববিদ্যালয়গুলোর পাঠ্যক্রম সেনজেনভুক্ত দেশ ও ইউরোপীয় ইউনিয়ন সহ সারা বিশ্বে স্বীকৃত। তাই বর্তমানে পড়াশোনা সহ নিত্য জীবনযাত্রা ও চাকরি ক্ষেত্রে আন্তর্জাতিক ছাত্রছাত্রীদের পছন্দের অন্যতম গন্তব্য সুইডেন। আন্তর্জাতিক শিক্ষার্থীদের ফুল ফ্রি স্কলারশিপের মাধ্যমে 2 বছর মেয়াদী স্নাতকোত্তর প্রোগ্রামে অধ্যয়নের সুযোগ দিচ্ছে সুইডেনের চলমান ইউনিভার্সিটি অব টেকনোলজি। অ্যাডলারবার্ট স্টাডি স্কলারশিপের আওতায় নির্বাচিত শিক্ষার্থীদের এই স্কলারশিপ প্রদান করা হবে। বাংলাদেশ সহ বিশ্বের 143টি দেশের শিক্ষার্থী আবেদন করতে পারবেন এই স্কলারশিপের জন্য। আবেদনের শেষ সময় আগামী 17ই জানুয়ারি 2025। Chalmers university of technology সুইডেনের গোথেনবার্গে অবস্থিত একটি গবেষণা বিশ্ববিদ্যালয়। এই বিশ্ববিদ্যালয় প্রযুক্তি, প্রাকৃতিক বিজ্ঞান, স্থাপত্য, গণিত, সামুদ্রিক ও অন্যান্য ব্যবস্থাপনার ক্ষেত্রে গবেষণা এবং শিক্ষার উপর জোর দিয়ে থাকে। 1829 সালে সুইডিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির একজন পরিচালক উইলিয়াম চালমারের অনুদানে এই বিশ্ববিদ্যালয়টি প্রতিষ্ঠিত হয়েছিল। সুইডেনে মোট তিনটি বিশ্ববিদ্যালয় ব্যক্তির নামে নামকরণ হয়েছে। চালমার্স ছাড়াও অন্য দুজন হল ক্যারোলিনস্কা ইনস্টিটিউট ও লিনিয়াস ইউনিভার্সিটি। সুযোগ সুবিধা: টিউশন ফি সম্পূর্ণ মওকুফ করা হবে। বিশ্ববিদ্যালয়টির যে কোনো বিষয়ে স্নাতকোত্তর করা যাবে। 2 বছরে মোট 4 সেমিস্টারে স্নাতকোত্তর সম্পন্ন করতে পারবেন। আবেদনের যোগ্যতা: স্নাতক ডিগ্রিধারী হতে হবে। একাডেমিক ভালো ফলাফল থাকতে হবে। নির্ধারিত 143টি দেশের শিক্ষার্থীরা আবেদন করতে পারবেন। ইংরেজি ভাষায় দক্ষ হতে হবে। দরকারি কাগজপত্র: পাসপোর্ট ও জাতীয় পরিচয়পত্রের কপি, একাডেমিক সব ট্রান্সক্রিপ্ট ও মার্কশিট, পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত, ইংরেজি ভাষা দক্ষতা পরীক্ষার সনদ, মোটিভেশন লেটার, রিকমেন্ডেশন লেটার, প্রকল্পের পোর্টফোলিও, প্রাসঙ্গিক কাজের অভিজ্ঞতা যদি থাকে। আবেদন যেভাবে করবেন: আগ্রহী প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন। আবেদনের শেষ তারিখ আগামী 17ই জানুয়ারি 2025।